আজকে ভ্লগের কোনো প্ল্যান ছিল না, হঠাৎ ঠিক করলাম একটা ভ্লগ বানানোই চাই। তো চলে আসলাম আমাদের বেলডাঙ্গা পৌর উদ্যান পৌরসভা পার্কে। শুনলাম আগের থেকে নাকি ডেকোরেশন বাড়িয়েছে, আরো সুন্দর করেছে পার্কটা, তো দেখতেই হয়। ঢুকেই ডান দিকে তোমরা টিকিট কাউন্টার দেখতে পাবে, ওখানে টিকিট কেটে নেবা, 20 টাকা নেবে পার পার্সন। তো বিদ্যুৎ টিকিট কাটতে গেল আর আমি ভিডিও বানাচ্ছি।
हाथ मेरा थाम लो, साथ जब तक हो, बात कुछ होती रहे, बात जब तक हो, सामने बैठे रहो तुम, रात जब तक हो। जानो देख लो मिट गई दूरियां, मैं यहाँ हूँ, यहाँ हूँ, यहाँ हूँ, यहाँ।
তো গাইস আমরা ভেতরে চলে আসলাম, আর এখানটায় পার্কটা পুরো চেঞ্জ করে দিয়েছি। আমি প্রায় এক বছর পরে পার্কে ঢুকলাম, এসে সত্যি অবাক হয়ে গেছি, কারণ অনেক পাল্টে গেছে আর অনেক সুন্দর হয়ে গেছে। আর বিদ্যুৎ আমার পাশেই ব্লগ বানাচ্ছে, এই দেখো বিদ্যুৎ লাইফস্টাইল। চলো এবার একটু ঘোরা যাক। গাইস এই জায়গাটা দেখো একবার, একটু ভূত প্রেতের মানে ভয়ানক জায়গা। এই জায়গাটা তোমাদেরকে রাত্রেবেলা আমি এক্সপ্লোর করে দেখাবো, তো সঙ্গে থাকো। এটা হয়তো ভিডিও শেষের দিকে আসবে প্রায়। চলো এখন এদিকে যাই।
কোথায় যাই
ঘটনাটা একটু অন্যরকম হয়ে গেছে। আমরা এনজয় করছিলাম, তা করতে করতে আমার বন্ধু তার এক্সকে দেখলাম অন্য একটা ছেলের সাথে হাত ধরে চোখের সামনে দিয়ে গেল। বিষয়টা ওটা ভালো ছিল না। একটা সময় যদিও মানে ভালোবাসা অনেক ছিল, তো কিন্তু আমরা ওটা থেমে থাকি না ভাই, এনজয় কন্টিনিউ থাকবে, সেই এনজয়।
আমরা দুই বন্ধু এসে এনজয় করতে এনজয় করবো ভাই, কে কি করছে দেখে লাভ নেই। কি এবার যেহেতু মানে গার্লফ্রেন্ড ছিল এককালীন, যেহেতু এখন এক্স, তো খারাপ তো লাগে, তো চলো কিছু কোনো ব্যাপার না ভাই, বন্ধু আছে তো পাশে, কোনো চাপ নেই, বিন্দাস এনজয় করতে থাকো।
তোমরা শুধু ভিডিও
তোমরাও ছেড়ে গেলে ভাই কেউ দুঃখ করবে না, একটাকে চাপ আর একটা আসবে, চলো বিন্দাস।
Bindass Mir সাথে বিন্দাস এনজয়। তো গাইস এখন প্রায় সন্ধ্যা হতে চললো, আর এখানে একটা সব থেকে যে জিনিসটা আমার ভালো লাগলো, এই পার্কে মিউজিক চলছে আর সুন্দর সুন্দর মিউজিক, আমার ভাই দারুণ লেগেছে এটা। আর অনেকটা ভিড়ও হয়ে গেছে প্রায়। এবার আমরা একটা ফটো তুলবো, সেই জন্য আমরা ওখানে একটা লেখা আছে, তোমরা তো দেখতে পাবে লেখাটা, এই যে এখানটায়, এই লেখাটার কাছে গিয়ে আমরা কয়েকটা ভিডিওস আর ছবি তুলবো। চলো আসো এবার। আমরা অনেক মেঘ আছে গো এখানটায়, কেস খেয়ে গেলাম মনে হয়। আমার দরকার নেই রে।
পুরো ভাইরাল লোক ভাই, হাই করে দাও ভিডিওতে। দেখছো তো ব্যাপারটা, কফি মারার চেষ্টা করছি একটু। গান ভাই, গান তো চালিয়েছে কিন্তু টেনশন লেগেছে গানে কপিরাইট না মেরে দেয়। তো দেখবো বেশিরভাগ টাইমটা আমি মিউট করে রাখার চেষ্টা করবো। তো গাইজ টাইম চলে এসছে কফি খাওয়ার, টেস্ট করে দেখি একটু কফি কেমন বানায় এরা। চল এদিকে বসবো এখানটায়। আমরা অর্ডার দিয়ে দিচ্ছি।
তো গাইজ আমরা সেই ভূতের ঘরে চলে এসেছি। ভিডিওর প্রথমে যেটা দেখাবো বলেছিলাম, চলো ভেতরে যাওয়া যাক। এখানে 20 টাকার টিকিট নিচ্ছে, বিদ্যুৎ টিকিট কাটছে। 20 টাকা টিকিট অনুযায়ী ভ্যালু ফর মানি এটা। ভেতরে ঘুরে আসতেই পারো। চলো ভেতরে যাই।
এইবারে তোকে খাবো। অনেকদিন তাজা রক্ত খাইনি। এদিকে আয়, আয়।
অবস্থা খুব খারাপ, আমি বিরাট ভয় পেয়ে গেছি।
এসি আছে তো
মিথ্যা কথা।
ভাই, আজকাল ভূতেরও এসি লাগছে, কি বলবো, ভূতেদেরও নাকি এসি লাগে, দেখে নাও।
কাকা জেগেছে। ও ভয় পাওয়ার কিছু নাই।
বন্ধু ভয় লাগছে না তো?
না না, আমার ভয় লাগে না, অল্প একটু ভয় লাগবে। তো দেখা হয়ে গেলো আমাদের ভূতের ঘর।
বাচ্চারা সবচেয়ে বেশি ভয় করে, আমাদের অতটা ভয় লাগে না, মানে এগুলো একটু অতটা আকর্ষণ নয়, কিন্তু বাচ্চাদের জন্য ভাই বেটার, মানে বাচ্চারা ভাই আনন্দ পাবে, ভয় পাবে একটা পার্কে ঘুরতে সেই আনন্দটা পাবে, এটাই, আর কিছু না।
এবার আমরা, সত্যি কথা আমার ভয় লাগেনি। তো গাইস, আজকের দিনটা অনেক ভালো কেটেছে, অনেক মজা কেটেছে, আমরা অনেক এনজয় করেছি। কিন্তু মাঝখানে একটু মন খারাপ হয়ে গেছিলো এর এক্সের সাথে দেখা হয়ে যাওয়ার জন্য, ঠিক আছে, তাতেও আমরা মজাটাকে থামিয়ে রাখিনি, কন্টিনিউ ছিলাম। আর দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণ আমাদের সঙ্গে থাকো। টাটা।
চলো টাটা।